তার জন্য ভালো প্রত্যাশা করতে পারি, তার জন্য শুভকামনা। আপনারা ছবিটা দেখবেন, তার জন্য আমাদের শুভকামনা রইল।
দশ বছরের রাগ অভিমান ভুলে গিয়ে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে শুভকামনা জানালেন চিত্রনায়ক বাপ্পারাজ। দেখেন ভাই বোনদের, শাকিব খানের সাথে বাপ্পারাজের ব্যক্তিগত কিছু ঝামেলা নিয়ে শাকিব খানকে নিয়ে তিনি কখনোই কোনো কথা বলতেন না। শাকিব খান এত হিট হিট সিনেমা উপহার দিছে, সেই বিষয়ে তাকে প্রশ্ন করলেই তিনি সেই প্রশ্ন এড়িয়ে যেতেন এবং শাকিব খানকে নিয়ে বিভিন্ন ইন্টারভিউর মাধ্যমে ইঙ্গিতপূর্ণভাবে অনেক খোঁচাখুচি করতেন। কিন্তু বাপ্পারাজ হঠাৎ করেই শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে এত সুন্দর সুন্দর কথা কেন বললেন? কারণ বরবাদ সিনেমা নিয়ে এখানে থেকে প্রশ্ন করা হয় যে শাকিব খানের ঈদে এই সিনেমাটা আসতেছে এবং আরও বেশ কিছু সিনেমা আসতেছে, তো কোন সিনেমা এগিয়ে থাকবে বা শাকিব খানের এই বরবাদ সিনেমা নিয়ে কি বলবেন? তখন তিনি বলেছেন, শাকিব খানের নাম না উল্লেখ করলেও তিনি বলেছেন তার সিনেমার জন্য শুভকামনা রইল, তার জন্য শুভকামনা রইল এবং এই সিনেমা যেন সুপার ডুপার হয়, কারণ শাকিব খানের জন্যই সিনেমা ইন্ডাস্ট্রি টিকে আছে, সেটা আমরা সকলেই জানি। বাপ্পারাজ শাকিব খানকে ছোট ভাইয়ের মতনই দেখতো এবং তারা কিন্তু একসাথে একটা সিনেমাও করেছে, কিন্তু তাদের মাঝে একটা ঝামেলার কারণে তাদের আর কখনো সিনেমা আসেনি একসাথে। তো বাপ্পারাজ হঠাৎ করেই তার রাগ অভিমান বলে শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে শুভকামনা জানালো, সেটা আসলে বাংলাদেশ ইন্ডাস্ট্রির আরও বেশ কিছু হিরোদের শেখা উচিত। যেমন ইলিয়াস কাঞ্চন রয়েছে, আলেকজান্ডার বো রয়েছে, রুবেল রয়েছে, এই সকল শিল্পীরা বরাবরই শাকিব খানকে নিয়ে খোঁচাখুচি করে, শাকিব খানের ভালো কাজের প্রশংসা করে না, কারণ তারা সিনেমায় কাজ পায় না একমাত্র শাকিব খানের জন্য। কারণ শাকিব খান একাই ইন্ডাস্ট্রি ধরে রাখছে, শাকিব খানের জন্যই সিনেমা চলে, শাকিব খানের সিনেমায় দর্শক দেখে, তাদের সিনেমা কেউ দেখে না। তাই তারা হিংসে করে শাকিব খানকে নিয়ে নেগেটিভ কথা বলে, শাকিব খানের ভালো কাজের তারা প্রশংসা করতে চায় না। কিন্তু বাপ্পারাজ সেখানে শাকিব খানের ভালো কাজের প্রশংসা করলো, শাকিব খানের বরবাদ সিনেমা নিয়ে তিনি শুভকামনা জানালো, সেটা আমার কাছে ব্যক্তিগতভাবে খুবই ভালো লেগেছে। আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন এবং চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে নিত্য নতুন আপডেটগুলো সবার আগে পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।